প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico hospital Restipara Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, ফ্রোজেন শোল্ডার এমন একটা রোগ যে কারণে আপনার রোগীরা সাধারণত হাত উপরে উঠাতে বা পিছনে নিতে বা জামা কাপড় পরতে বা যে কোনো কাজ করতে খুব সমস্যা অনুভব করে, জয়েন্ট শক্ত হয়ে যায়। এই যে আমাদের শোল্ডার জয়েন্ট আছে, এই শোল্ডার জয়েন্টের প্রবলেম দেখা দেয়। বিশেষ করে গ্লেনোহিউমেরাল জয়েন্টের যে ক্যাপসুল আছে, সেই ক্যাপসুলের মধ্যে প্রদাহ হয় এবং ফাইব্রোসিস হয়ে ক্যাপসুল শক্ত হয়ে যায় এবং হাতের নাড়াচাড়া কমে যায়, যেটিকে ফ্রোজেন শোল্ডার বলা হয়। তো ফ্রোজেন শোল্ডার বিভিন্ন কারণেই হতে পারে। বিশেষ করে যদি কোনো কারণে আমাদের এই জয়েন্ট ক্যাপসুলের মধ্যে ইনফ্ল্যামেশন হয়, ইনফ্ল্যামেশন হয়ে পরবর্তীতে ফাইব্রোসিস হয়ে আস্তে আস্তে শক্ত হয়ে যায়। এবং এছাড়াও অনেক সময় দেখা যায় যাদের ডায়াবেটিস থাকে তাদের ক্ষেত্রে এটা হওয়ার চান্স বেশি থাকে, যাদের থাইরয়েড প্রবলেম থাকে তাদের ক্ষেত্রে এটা হওয়ার চান্স বেশি থাকে। আবার কোনো কারণে যদি ইমোবিলাইজ করে রাখা হয়, অর্থাৎ নাড়াচাড়া বন্ধ থাকে, বিশেষ করে আঘাতের কারণে বা ব্যথার কারণে বা সার্জারির পর যদি নাড়াচাড়া অফ থাকে, তাহলে কিন্তু এই ধরনের ফ্রোজেন শোল্ডার ডেভেলপমেন্ট করে। আবার অনেক সময় দেখা যায় যে স্ট্রোক পরবর্তী সময়ে কারো কারো ক্ষেত্রে নাড়াচাড়া কম হওয়ার কারণে এটা হতে পারে। তো এই ধরনের ফ্রোজেন শোল্ডার হলে আসলে আমাদের করণীয়টা কি বা চিকিৎসা ব্যবস্থাটা কি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই। ফ্রোজেন শোল্ডার এমন একটি রোগ যেটি আপনার ভালো হতে একটু সময় লাগে, এটা মাথায় রাখতে হবে রোগীদেরকে যে এটা লং টাইম সময় লাগে সুস্থ হতে। আর চিকিৎসা ব্যবস্থাটা ডিপেন্ড করে যে ফ্রোজেন শোল্ডারটা কোন ফেজ বা কোন স্টেজে আছে। তিনটা স্টেজ আছে, একটা হচ্ছে ফ্রিজিং স্টেজ, অর্থাৎ পেইনফুল স্টেজ যেটাকে বলা হয়। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফ্রোজেন স্টেজ, এই স্টেজে ব্যথাটা কম থাকে কিন্তু স্টিফ থাকে, মানে কাঁধ শক্ত থাকে, নাড়াচাড়া করতে সমস্যা হয়। আর থয়িং স্টেজ হচ্ছে, এটা হচ্ছে রিকভারি স্টেজ, এই স্টেজে ব্যথাটাও কমে যায়, আবার আস্তে আস্তে আপনার স্টিফনেসটাও কমতে থাকে। এখন আমরা যখন এই ধরনের ফ্রোজেন শোল্ডারের রোগীর চিকিৎসা দিতে চাই, তখন কিন্তু আমাদের প্রথমত তাকে অ্যাসেসমেন্ট করে দেখতে হবে যে সে কোন স্টেজে আছে। স্টেজ অনুযায়ী কিন্তু চিকিৎসা একটু ভিন্নতা আছে, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই ফ্রোজেন শোল্ডার রোগীদের জন্য। কিন্তু যদি অভিজ্ঞতা কম থাকে তাহলে কিন্তু অ্যাজ ইউজুয়াল ট্রিটমেন্ট দিলে সহজে ফ্রোজেন শোল্ডার ভালো হতে চায় না বা ব্যথা কমতে চায় না। তো এই জায়গাটাতে যখন প্রাথমিক স্টেজে থাকে, অর্থাৎ ফ্রিজিং স্টেজে যখন থাকে, তখন তো ব্যথা থাকে, প্রচুর ইনফ্ল্যামেশন থাকে, তখন মেইন টার্গেটটা হলো তার ব্যথাটাকে কমানো এবং রেঞ্জ অফ মুভমেন্টটা মেইনটেইন করা। এবং সেক্ষেত্রে ব্যথানাশক ওষুধ মোটামুটি ভালো কাজ করে ব্যথা কমাতে, এবং এর সাথে জেন্টল স্ট্রেচিং বা gentle range of movement exercise, অর্থাৎ যে এক্সারসাইজে ব্যথা কম থাকবে, কারণ এই স্টেজে কিন্তু খুব বেশি এক্সারসাইজ বা ব্যথা হয় এরকম কোনো এক্সারসাইজ, অ্যাগ্রেসিভ কোনো এক্সারসাইজ দেওয়া যাবে না, তাহলে ব্যথা বেড়ে যেতে পারে। দ্বিতীয় স্টেজে যে, অর্থাৎ যখন ফ্রোজেন স্টেজে চলে আসে তখন ব্যথাটা কমে যায় এবং তখন স্টিফনেসটা থাকে বেশি, এবং এই জায়গাতে মেইন ট্রিটমেন্টটা হচ্ছে ফিজিওথেরাপি করানো। এই স্টেজে এসে জয়েন্ট মোবিলাইজেশন, বিশেষ করে গ্রেড বি মোবিলাইজেশন খুবই ইফেক্টিভ এই ধরনের এই স্টেজে এসে ফ্রোজেন শোল্ডারের চিকিৎসার ক্ষেত্রে। তার সাথে আপনার ক্যাপসুলার স্ট্রেচিং, পিএনএফ এক্সারসাইজ, এই ধরনের এক্সারসাইজ করানো যেতে পারে। এবং এর সাথে যেটি দরকার যে স্ক্যাপুলা মোবিলাইজেশন খুব ইফেক্টিভলি কাজ করে। এবং যখন ফাইনালি থয়িং স্টেজে চলে যায়, রিকভারি স্টেজে, এই স্টেজে এসে কিন্তু আমাদের এক্সারসাইজগুলো কন্টিনিউ করতে হবে, বিশেষ করে প্রগ্রেসিভ স্ট্রেংথেনিং করতে হবে, রোটেটর কাফ মাসল, আপনার স্ক্যাপুলার স্টেবিলাইজেশন এগুলি। এবং মেইনলি এই স্টেজে এসে আমাদের ফোকাস করতে হবে ফাংশনাল রিকভারিগুলা, অর্থাৎ যে কাজ হাত দিয়ে আমাদের করা প্রয়োজন সেই কাজগুলাকে কিভাবে সহজে করা যায়, সেই ফাংশনাল ট্রেনিংটা এই থয়িং স্টেজ বা রিকভারি স্টেজে খুব জরুরি। এইভাবে যদি আমরা স্টেজ অনুযায়ী আমরা তাকে সঠিক চিকিৎসা দিতে পারি তাহলে কিন্তু ফ্রোজেন শোল্ডার খুব দ্রুত সময়ের মধ্যেই রিকভারি হওয়া সম্ভব। কিন্তু মূল প্রবলেম যেটি হয় যে রোগীরা হয়তো অনেক সময় বুঝতে পারে না যে ফিজিওথেরাপি নিবে, কোন জায়গায় থেকে নিবে, কার কাছ থেকে নিবে, এটা অনেক সময় বুঝতে পারে না। অবশ্যই আপনারা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে তার তত্ত্বাবধানে যদি চিকিৎসা নেন তাহলে কোন স্টেজে কোন ট্রিটমেন্টটা প্রয়োজন সেটা আপনি সঠিকভাবে পাবেন এবং সেই ক্ষেত্রে আপনার রিকভারিটা অনেক ভালো হবে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের ফ্রোজেন শোল্ডার বা কাঁধের জয়েন্ট শক্ত হয়ে গিয়েছে এরকম সমস্যায় ভুগছেন, আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেন তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার এই ফ্রোজেন শোল্ডার বা কাঁধ শক্ত হওয়া থেকে আপনি দ্রুত সময়ে সুস্থ হওয়া সম্ভব বা সুস্থ হতে পারবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।